Borbaad থেকে মেগাস্টার shakib khaner দ্বিতীয় লুক চলে এলো। হ্যালো ফ্রেন্ডস, welcome back, আবার ফিরে আসলাম নতুন এক ভিডিও। আজ কথা মেগাস্টার shakib khaner borbaad মুভির দ্বিতীয় লুক রিলিজ পেয়ে গেছে, আপনারা হয়তো সবাই দেখে ফেলেছেন। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনার কমেন্টে মতামত জানিয়ে যাবেন। আমার কাছে কেমন লাগলো আমার উপরে আমি শেয়ার করতে চলে এলাম। তা জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ অল্পটা দেখে চলে গেলে আপনারা জানতে পারবেন না যে বরবাদের দ্বিতীয় লুকটা আমার কাছে কেমন লাগলো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মেগাস্টার shakib khaner borbaad movie যেটা আবার রমজান আসবে সেটা 100% কনফার্ম। আগামীকালকে ঈদ, আগামীকালকে এটা রিলিজ পাবে। আমরা এতদিন ভেবেছিলাম যে হয়তো চাঁদের রাতে এটার একটা ট্রেলার রিলিজ করা হতে পারে, কিন্তু ট্রেলার রিলিজ না করে কিন্তু তারা দ্বিতীয় লুক রিলিজ করেছে। লুকটার ভিতরে মেগাস্টার shakib khan কে একটা ডেডলি লুকে দেখা যাচ্ছে, ভয়ঙ্কর লুকে দেখা যাচ্ছে। দেখে মনে হচ্ছে যে এবার ঈদে পুরোপুরি সব জায়গায় বরবাদ করে ছাড়বে, কারণ borbaad movie কিন্তু অলমোস্ট 120টার মতো হল পেয়ে গেছে। আরও 2-3টা হলের সাথে কথা হচ্ছে, এই মুভি প্রযোজক বলছে যে আর 2-3টা ছোটো ছোটো হল আছে তাদের সাথে কথা হচ্ছে, হয়তো তার ভিতরে আরও 2-1টা পেয়ে যেতে পারে, কিন্তু 20টা হল কনফার্ম, যেটা আর কিছুক্ষণের ভিতরে যেটার আর কি লিস্ট চলে আসবে। কারণ লিস্ট আসাটা গুরুত্বপূর্ণ, কারণ লিস্ট আসলেই জানতে পারবেন আপনার আশেপাশে কোন হলে বরবাদটা চলতে আসছে। তার জন্য কিন্তু প্রযোজক বলছে লিস্টটা আজকে আমরা রিলিজ করে দেবো। লিস্টটা আসুক, লিস্টটা আসার পর হয়তো জানতে পারবো আমার আশেপাশে কোন কোন হলে মুভিটা রিলিজ পেতে চলেছে। আমি গতকালকে নারায়ণগঞ্জ সিনেস্কোপে গেছিলাম, সেখানে গিয়ে কিন্তু টিকিট পাইনি। 3 দিনের টিকিট কিন্তু অলমোস্ট সোল্ড আউট হয়ে গেছে। তারা বলতেছে চতুর্থ দিন টিকিট নিতে পারে না। আমি বলছি তাহলে পরেই দেখি, এখন এত তাড়াহুড়ো করার দরকার নেই, কারণ তৃতীয় দিন থেকে চতুর্থ দিন হয়তো আমি দেশে চলে যাবো, তার জন্য আমি বলছি দেশ থেকে এসেই দেখি। কিন্তু এখন মনে হচ্ছে যে প্রথম দিন প্রথম শো আমার দেখতে হবে, সেটা সিঙ্গেল স্ক্রিনে দেখতে হবে, কারণ আমাদের এখানে নিউ মেট্রো আছে, সেটা হয়তো আসতে পারে, কারণ সেটা আসার সম্ভাবনা আছে। সেটাই কিন্তু এখনও অন্য কোনো মুভি তাদের হল লিস্টে পাবলিক করে না যে মেট্রোতে তাদের মুভি আসতেছে, কিন্তু আমার মনে হচ্ছে সেটাই হয়তো বরবাদ আসতে চলেছে। বরবাদ আসলে অবশ্যই আমি সেখানে দেখবো। আমার ইচ্ছে ছিল না এবার সিঙ্গেল স্ক্রিনে বরবাদটা দেখার, যেহেতু আমাদের এখানে গুলশান বন্ধ, তার জন্য সিনেস্কোপ তো মাত্র 35টা সিট, মানে মিনি সিনেপ্লেক্স, এখানে তো আপনার 35টা বেশি সিট নাই। যদি গুলশানে হতো, গুলশানটা অনেকগুলো সিট আসলে এখানে সিট অবশ্যই পাওয়া যেত, টিকিটটা অগ্রিম কাটলেও টিকিট সিট পাওয়া যেত, টিকিট অগ্রিম না কাটলেও কিন্তু সিট পাওয়া যেত। যেহেতু ওটা বন্ধ, তার জন্য আমাকে অবশ্যই সিঙ্গেল স্ক্রিনে দেখতে হবে। পোস্টারটা আমার কাছে এতটা এতটা ভালো লাগছে, তার জন্যই আমার প্রথম দিন প্রথম শো দেখার ইচ্ছাটা জেগে গেল। আমি চেয়েছিলাম যে ঈদের পর দেশ থেকে আসার পরেই হয়তো ছবিটা দেখবো, কিন্তু এখন মনে হচ্ছে যে প্রথম দিন প্রথম শোই আমার দেখতে হবে এই মুভিটার। দেখা যাক মুভিটা কেমন আগামী দিন দেখার পর আপনাদের অবশ্যই রিভিউ দিয়ে দেবো যে মুভিটা আমার কাছে কেমন লাগে। রিভিউটি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা ফেসবুক পেজ থেকে যাচ্ছেন অবশ্যই পেজটি ফলো করে রাখুন, কারণ রিভিউ আসার সাথে সাথে কিন্তু আপনারা তাহলে পেয়ে যাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করবেন, সবাই ভিডিওটা দেখতে পারে। আর আপনাদের কাছে এই পোস্টারটা কেমন লাগলো সেটা আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। আর ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য সকল ধন্যবাদ। টেল টেক কেয়ার, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।